Powerful, yet so thin and light it seems to disappear in your hands.
অ্যাপলের সবচেয়ে পাতলা স্মার্টফোন ডিজাইনার বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর। প্রযুক্তি বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান অ্যাপল তাদের নতুন ও সবচেয়ে পাতলা স্মার্টফোন আইফোন এয়ার উন্মোচন করেছে গতকাল। সম্পূর্ণ টাইটানিয়াম ধাতুতে মোড়া এই স্মার্টফোনের সামনে ও পেছনে ব্যবহার করা হয়েছে সিরামিক শিল্ড গ্লাস। দুইশো ছাপ্পান্ন জিবি মডেলের দাম নির্ধারণ করা হয়েছে নয়শো নিরানব্বই মার্কিন ডলার। ফোনটির ডিজাইনার বাংলাদেশি বংশোদ্ভূত আবিদুর চৌধুরীর জন্ম ব্রিটেনে, সেখানেই বেড়ে ওঠা। বর্তমানে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে বসবাস করছেন। তিনি নিজেকে একজন সমস্যা সমাধানকারী হিসেবে পরিচয় দেন এবং এমন পণ্য তৈরি করতে চান যা ছাড়া মানুষ চলতে পারে না। তিনি লন্ডনের লাফবারো ইউনিভার্সিটি থেকে প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড টেকনোলজিতে ব্যাচেলর ডিগ্রি অর্জন করেন। আবিদুরের সম্পর্কে খুব বেশি তথ্য না পাওয়া গেলেও তার লিঙ্কডইন প্রোফাইলে ঘেঁটে জানা গেছে, মিস্টার চৌধুরী ক্যালিফোর্নিয়ায় চলে আসার আগে লন্ডনে কিছুক্ষণ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন এবং দুই হাজার উনিশ সালের জানুয়ারিতে অ্যাপেলের সঙ্গে কাজ শুরু করেন। তিনি গত সাত বছর যাবৎ অ্যাপেলের সঙ্গে কাজ করছেন। আইফোন এয়ারকে এখন পর্যন্ত সবচেয়ে স্লিম বা পাতলা আইফোন হিসেবে বিবেচনা করা হচ্ছে। এর নকশাকৃত ক্যামেরা প্ল্যাটফর্মটি ক্যামেরা, চিপসেট এবং সিস্টেম মডিউলগুলোকে এমনভাবে সমন্বয় করে তৈরি করা হয়েছে যাতে বাকি স্থানে উচ্চ ঘনত্বের ব্যাটারি বসানো যায়। এর এআই চালিত ফটোগ্রাফি এবং ব্যাটারি অপটিমাইজেশন সফটওয়্যার এটাকে বড় মডেলগুলোর মতোই পারফরমেন্স দিতে সাহায্য করে। আইফোন এয়ারের পাশাপাশি অ্যাপেল নতুন আইফোন সতেরো, আইফোন সতেরো প্রো এবং আইফোন সতেরো প্রো ম্যাক্স মডেলগুলো উন্মোচন করেছে। এই সিরিজটিতে আরও উন্নত ক্যামেরা, নতুন Apple A nineteen pro chip এবং বড় ডিসপ্লে রয়েছে। খুব শিগগিরই মডেলগুলোর জন্য প্রি অর্ডার শুরু হবে বলে আশা।
news desk, দৈনিক অন্যধারা।